আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আজকে আপনাদের দোকানে চলে এসেছি। মূলত আপনাদের দোকানে অনেক ট্রাউজার দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের ট্রাউজার আছে।
জি জি,
তো এইগুলো আপনারা কিভাবে সেল করেন?
আমরা মূলত পাইকারি সেল করি, আর আমাদের কাছে বিভিন্ন রকমের আইটেমের ট্রাউজার থাকে আর কি, ট্রাউজার পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
আমরা দেখা গেছে আমরা ডুবি, কট, তারপরে সেপারেশন, বলার টপ, তারপরে পিপি, ঢালাই, এই ধরনের মালগুলো সেল করি।
আচ্ছা, তো ভাইয়া কি কি ট্রাউজার আছে একটু দেখান তো।
কোয়ালিটিফুল মাল। আমাদের কাছে যেমন এটা আছে হলো ঢালাই পিপিটা, 3 স্টেপের, তিনটা size, wow, L XL double XL.
চমৎকার সুন্দর ট্রাউজার দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে।
খুবই রিজনেবল প্রাইসে আমরা পাইকারি সেল দিই। সারা বাংলাদেশ থেকেই টুকটাক পার্টি আসে, পাইকারি সেল নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই ট্রাউজারগুলো পাইকারি কত করে সেল করেন একটু আইডিয়া দিতে পারবেন?
এখন এগুলো আমরা পাইকারি সেল করি 180, 185।
মাত্র 180-85 টাকায় এত সুন্দর ট্রাউজার সেল করেন।
জি, দেখা গেছে এটা সাইজ হলো তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা সাইজ
আচ্ছা আচ্ছা, তো যারা ট্রাউজারের ব্যবসা করবে এই ট্রাউজার কিনে অনায়াসে তারা 300-350 টাকায় বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা গেছে আমরা আবার কট মাল বিক্রি করি। কটের বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি আছে, ডিজাইন আছে, এর ভিতরে 4টা কালার আছে। এগুলো সেম রিজনেবল প্রাইসের ভিতরে সেল করে থাকি। কট মালগুলো 330 টাকা বিক্রি করি, 330 থেকে 340 টাকা বিভিন্ন ক্যাটাগরি।
330 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে 6 পকেটের ডুবি মাল আছে, যেটা বর্তমানে অনলাইনে সবচেয়ে হিট মাল চলতেছে, অনলাইন হিট।
এটা বর্তমানে ট্রেন্ডিং এ আছে।
হ্যাঁ, বর্তমান ট্রেন্ডিংয়ে এই মালগুলো চলতেছে। এই একটা মাল আছে, এই একটা মাল আছে, বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এইগুলো কত করে প্রাইস?
পাইকারি আমাদের কাছে এগুলো আমরা 330 টাকা বিক্রি করি, 330 টাকা পাইকারি প্রাইস।
330 টাকা। আচ্ছা আচ্ছা,
সাইজ হলো তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা সাইজ।
তিনটা সাইজ আছে,
তিনটা সাইজের ভিতরে কালার হয়, এগুলোর ভিতরে বিভিন্ন 6-7টা কালার হয়, 6-7টা কালার হয়।
6-7টা কালার আছে। আচ্ছা আচ্ছা
এরপর দেখা গেছে আমরা লোকাল কিছু আইটেমও বিক্রি করি। লোকাল যারা নিতে চায়, এই যে লোকাল কিছু মোবাইল আইটেম আছে, এগুলো হলো 160 টাকা, 155 টাকা, 150 টাকা, এই ধরনের সেলে দিবে।
আচ্ছা আচ্ছা, মানে যারা একটু কম দামের ভিতরে মোবাইল পকেট চাচ্ছে।
কম দামের ভিতরে চাচ্ছে তাদেরকে এই ধরনের আইটেম দেওয়া যায়। তারপরে মোবাইল ছাড়াও ফর্মাল ক্যাটাগরি আছে, কিছু চেক ক্যাটাগরি কিছু মাল আছে, এই ধরনের মালগুলো দেখতে পারে।
জি জি,
এগুলোর ভিতরে না হলেও 10 থেকে 15টা চেক আছে, ডিজাইন আছে, কালার আছে,
আচ্ছা আচ্ছা, 10 থেকে 15টা।
10 থেকে 15টা ডিজাইনের কালার আছে এবং চেকও আছে।
আচ্ছা আচ্ছা,
ইভেন প্রাইসও রিজনেবল প্রাইস, 140 টাকা, 145 টাকা, 135 টাকা, এই ধরনের প্রাইসে। এরপর এক কালার ফর্মালের ভিতরে আছে ট্রাউজার, এটারও কালার আছে, 3-4টা কালার হয়। এগুলো আপনার রিজনেবল প্রাইসের ভিতরেই আমরা হোলসেল করে থাকি সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, তো সব থেকে মূলত ব্ল্যাকটাই একটু বেশি চলে।
হ্যাঁ, ব্ল্যাকটা একটু বেশি চলে, বাট কালারিংগুলোও চলে। দেখা গেছে যে বলার
গুচির ট্রাউজার নাকি?
গুচি ট্রাউজার, হ্যাঁ গুচি ট্রাউজার, এটা হলো আপনার ম্যাশ কাপড়ের ভিতরে। এটার ভিতরে ডিজাইন আছে, কালার দুইটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা দুইটা করে কালার।
ম্যাশ কাপড়। তো ভাইয়া এইটার প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইসও সেম রিজনেবল প্রাইসই, 145 টাকা, 145 টাকা।
মাত্র 145 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা গেছে আমাদের কাছে প্যারাশুট মাল আছে, যেটা প্যারাশুট 4টা সাইজ, ফুল স্টেপও আছে, হাফ স্টেপও আছে।
ইভেন প্যারাশুটের মোবাইল মালও আছে, এটার কালার আছে 6টা কালার, 4টা সাইজ।
ওয়াও, কাপড়টাও অনেক সফট, গরমে পরে অনেক মজা হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক পাতলা কাপড় এগুলা। এটার মোবাইলটাও আছে, এটা কালার আছে 6টা, 4টা সাইজ, প্রাইসও রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা গেছে এই যে বল্লার টপ ফুল স্টেপ আছে, হাফ স্টেপ আছে, স্টেপ ছাড়া আছে, তিনটা
সহজ কথায় বলতে গেলে ভাইয়া, ট্রাউজার জগতের যত ধরনের ট্রাউজার সব আইটেমই আপনার দোকানে পাওয়া যাবে পাইকারি রেটে।
যত ধরনের আইটেম আছে সবই হ্যাঁ টুকটাক পাওয়া যাবে ইনশাল্লাহ, পাইকারি রেডি।
আচ্ছা, তো ভাইয়া যারা নতুন করে ট্রাউজারের বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন যে তারা কেন আপনার দোকানে এসে এই ট্রাউজারগুলো কিনবে।
রিজনেবল প্রাইসের ভিতরে এক ট্রাউজার নিতে পারবে ভালো কোয়ালিটি মানের। সেকেন্ড কথা হলো তারা যদি নতুন অবস্থায় 2 পিস করেও মাল নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে, এক প্যাকেটও 2 পিস করে মালও আমরা দিয়ে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা, এই সুযোগ সুবিধাও আছে।
তারা স্বল্প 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 পুঁজিতে তারা ব্যবসা শুরু করতে পারবে।
মোটামুটি 5 থেকে 10 হাজার টাকা হলেই একজন এই ট্রাউজারের বিজনেস শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা শুরু করতে পারবে 5 থেকে 10 হাজার। দেওয়ার আমাদের কাছে দেখা গেছে 2 কোয়ার্টার আছে, মোবাইল 2 কোয়ার্টার আছে, 110 টাকা সেল করে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা
তারপর 3 কোয়ার্টার আছে, মোবাইলের 3 কোয়ার্টার আছে, 130 টাকা সেল করে থাকি।
আচ্ছা
আবার T90 প্যারাশুটের ভিতরে আছে, এগুলো আমরা 115 টাকা সেল করে থাকি।
আচ্ছা ভাইয়া, আপনার দোকানে তো এই যে অসংখ্য ট্রাউজার দেখতেছি, হাজার হাজার ট্রাউজার দেখতেছি, এগুলো কি আপনাদের নিজস্ব কোনো কারখানা আছে?
জি জি, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাক্ট তৈরি করা, যার কারণে আমরা একটু রিজনেবল প্রাইসের ভিতরে সেল দিতে পারি।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমাদের কাছে কাস্টমাররা আসলে প্লাস পয়েন্ট এখানেই পাবে যে আমরা মার্কেটে যেই রেটে মালটা সেল দিতে পারি, এই সেলটাই আমরা কাস্টমারের কাছে সরাসরি সেল দিতে পারি, যার কারণে আমাদের কাছ থেকে একটু কম রেটে মালটা নিতে পারবে তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মূলত আপনারা মাদার হোলসেলার।
জি জি,
অনেক সময় দেখা যাচ্ছে 2 হাত 3 হাত চলে গেলে মালের দামটা 5 টাকা 10 টাকা করে বাড়তে বাড়তে একটু দামটা বেশি কিনা পড়ে, বাট আপনার এই দোকানে এসে যদি কেউ কিনে একদম কারখানা থেকে আপনারাই সেল করতেছেন, যে কারণে আপনারা সব থেকে কম রেটে দিতে পারছেন।
বাড়তে পারে, বেশি কিনা পড়ে, হ্যাঁ জি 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 জি, তা আমাদের কাছ থেকে সরাসরি মালটা নিতে পারে তারা।
তো যারা মূলত আমার এই ভিডিও দেখছেন, আপনারা একদম কারখানা থেকে তৈরি ট্রাউজার নিতে চান, তারা অবশ্যই এই ভাইয়ের দোকানে যোগাযোগ করবেন। আর এই পাশে কিছু ভাইয়া জার্সি আইটেম দেখতেছি।
জার্সিও আমাদের কাছে লোকাল কোয়ালিটিরও আছে, হাই কোয়ালিটিরও আছে।
আচ্ছা আচ্ছা,
লোকাল কোয়ালিটি দেখা গেছে আমাদের থেকে এখানে 60 টাকা থেকে শুরু করে 65 টাকা 70 টাকাও সেল হয়। আবার দেখা গেছে 150, 160, 170 এই ধরনের কোয়ালিটি মালও আছে।
তো কেউ যদি দোকানের জন্য মাল নিতে চায়, দেখা যাচ্ছে আপনার এই একটা দোকান থেকে জার্সি, ট্রাউজার, হাফ প্যান্ট সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
অল আইটেম সবই নিতে পারবে, বিশেষ করে স্পোর্টসের আইটেমও নিতে পারবে। আর আমাদের কাছে শুধু হোলসেলের জন্য আসতে পারবে, খুচরার জন্য না।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনারা মূলত হোলসেল তো সারা দেশে কুরিয়ারও করে থাকেন।
সারা দেশে কুরিয়ারও করে থাকি, কন্ডিশনে পাঠিয়ে থাকি। ইভেন আপনার সারা দেশ থেকে বড় বড় পাইকাররা এসে আমাদের কাছ থেকে মাল নিয়ে থাকে।
তো গাইজ, আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চান তাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভাই 64 জেলায় কিছু কন্ডিশনের মাধ্যমে আপনার কুরিয়ার করে থাকে। তাছাড়া আপনারা যারা ঢাকার আশেপাশে বা ঢাকার ভিতরে আছেন তারা এই ভাইয়ের দোকানে এসে সকল ধরনের trouser item, jersey item, half pant সব কিছুই আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ট্রাউজারের ভিডিও। আর আমি ভিডিও ডেসক্রিপশনে এই দোকানের লোকেশন নাম্বার দিয়ে দেব, আপনারা সরাসরি এসেও এখানে নিতে পারেন অথবা আপনারা অনলাইনেও অর্ডার করে নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই ট্রাউজারের ভিডিও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী কোথায় কোন জিনিসের ভিডিও চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।